দলে দলে Vodafone Idea গ্রাহক যোগ দিচ্ছে BSNL-এ, নিজ মুখ খুলে স্বীকার ভোডাফোন আইডিয়ার সিইওর। ভারতের অন্যতম দুই প্রধান টেলিকম অপারেটর রিলায়েন্স জিও এবং এয়ারটেলের সাথে ভোডাফোন আইডিয়াও জুলাই মাসের প্রথম সপ্তাহে তাদের মোবাইল ট্যারিফ বৃদ্ধি করেছিল। আর সেই সময় টেলিকোটি 11 থেকে 24% পর্যন্ত শুল্ক বাড়িয়েছিল। তবে রাষ্ট্রীয় মালিকানাধীন bsnl সেই পথে হাঁটেনি, যার ফলে বিগত এক মাসে বিপুল পরিমাণে গ্রাহক যুক্ত করেছে এই সরকারি টেলিকম সংস্থা। আর এদিকে ক্রমাগত গ্রাহক সংখ্যা কমতে শুরু করছে ভোডাফোন আইডিয়ার। মনে করা হচ্ছে মূল্যবৃদ্ধির ব্যাপক প্রভাব পড়েছে এই টেলিকোটি গ্রাহক সংখ্যায়। সংস্থার সিইও নিজে মুখেই একথা স্বীকার করেছেন। মজার বিষয় হলো, ভোডাফোন আইডিয়ার বেশিরভাগ গ্রাহক এখন BSNL দিকে ঝুঁকছে। সম্প্রতি ভোডাফোন আইডিয়ার সিইও অক্ষয় মুন্দ্রা কোম্পানির প্রথম প্রান্তিকের আর্নিং কলে বলেছেন যে তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে দেখেছেন সাম্প্রতিক শুল্ক বৃদ্ধির পর ভোডাফোন আইডিয়ার গ্রাহক সংখ্যা হ্রাস পেতে শুরু করেছে। পাশাপাশি bsnl শুল্ক বৃদ্ধি না করায় তাদের একাধিক গ্রাহক পোর্ট করে BSNL সাথে যুক্ত হচ্ছে। মুন্দ্রার মতে, গ্রাহকেরা ভোডাফোন আইডিয়ার 4G কভারেজের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত না নিয়ে ট্যারিফ বৃদ্ধির ওপর ভিত্তি করে পোর্ট করার সিদ্ধান্ত নিচ্ছেন। তবে তিনি আশঙ্কা করেছেন যে বর্তমানে গ্রাহকেরা যেহেতু 4G coverage অভিজ্ঞতায় অভ্যস্ত হয়ে উঠেছে, তাই তারা হয়তো বেশি দিন BSNL সাথে যুক্ত নাও থাকতে পারে, আর পরবর্তীকালে তারা আবার হয়তো অন্য টেলিকম অপারেটরের কাছে ফিরে আসতে পারে। আপনার কি মনে হয় অক্ষয় মুন্দ্রার তরফ থেকে এই বক্তব্যটি কতটা যুক্তিসঙ্গত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।